হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার এই নতুন ব্লগটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা ফেসবুক থেকে দেখছো, তারা আমার পেজটাকে অবশ্যই ফলো করে নেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবে। আজকের দিনটা কি বলো তো? আজকে হলো 31st December 2024। আজকের দিনটা একটু স্পেশাল। স্পেশাল কী কারণে? স্পেশাল এই জন্য, কারণ আজকে বছরের লাস্ট দিন, আর আজকে রাত্রে 12টার পর থেকে নতুন বছরের শুরু হবে। তো বছরের শেষ দিনটাকে আমরা সবাই চাই একটু ভালোভাবে সেলিব্রেট করতে। বছরের প্রথম দিনটা আমরা যেভাবে খাওয়া দাওয়া, আনন্দ উৎসব করে কাটাই, ঠিক তেমনি আমরা বাঙালিরা, বাঙালিরা না, আমরা সবাই বছরের শেষ দিনটাকেও খুব ভালোভাবেই উপভোগ করতে চাই। কারণ এই শেষ থেকেই একটা ভালো শুরু হয়। যার ছোটোবেলা থেকে শুনে এসেছি, শেষ ভালো যার, সব ভালো তার। তো শেষটা যদি তোমার ভালো হয়, তাহলে শুরুটা অবশ্যই ভালো হবে। তো এখানে আমি সকাল সকাল উঠে আজকে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। বছরের লাস্ট দিন তো, তাই আজকে ভাবলাম সকালবেলা আর কর্নফ্লেক্স বা অন্য কিছু বানাবো না, একটু রুটি সবজি বানিয়ে নিই। তো এখানে আমি রুটি আর পেঁয়াজ কলি আর আলু দিয়ে একটা ভাজা বানিয়েছিলাম। আর সঙ্গে সকালে যখন হাঁটতে গিয়েছিলাম, তখন আমাদের শিব মন্দিরের ওখানে পুজো হয়েছিল, তো ওখান থেকে একটু প্রসাদও পেয়ে গেছি। তো সঙ্গে করে নিয়েছি চা আর বিস্কুট, এটা দিয়েই আজকে আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। আর আজকে ব্রেকফাস্টে বেশি দেরি করব না, কারণ একের পর এক অনেক কাজ আছে, রান্নাবাড়া আছে, আর তার উপর ছেলেটার শরীরটাও বেশি ভালো নেই। রিয়াংশের সর্দি কাশি জ্বর তো চলছিলই, তো উপর থেকে কালকে ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তার বলেছে একটু সময় লাগবে সারতে, ওর একটা প্রবলেম হয়েছে, তো সের জন্য সারতে একটু সময় লাগবে, 2-3 দিন একটু। তো সেই জন্য এখন আর বেশি তাড়াহুড়া করে কাজ নেই। তো ডাক্তারের কাছে যাওয়ায় আমার অনেকটা দেরিও হয়ে গিয়েছিল। তো ডাক্তারের কাছ থেকে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো এসে আমি ওকে একটু স্যুপ আর ওষুধপত্র খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন একটু ঘুমানোর চেষ্টা করছে। তো আমি মাংসটাও সকালে এনে দিয়ে গিয়েছিল, তো আমি ভাবলাম মাংসটা একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, দুপুরে আর বানাবো না, আর রাতেই যা হয় একসঙ্গে বানাবো। কারণ যেহেতু রিয়াংশ খাবে না, তো আমাদের ঘরে না, মানে ও কিছু না খেলে, ছেলে কিছু না খেলে আমরাও ঠিক যেমন নিতে পারি না জিনিসটা, আমরাও বলি না ঠিক আছে ও খাচ্ছে না তো আমরাও খাবো না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো এখানে আমি দেখো ক্যামেরাটা ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারিনি, আমি এইসব জিনিসগুলো একটু কমই পারি। এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করতে আমি বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু এখানে এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করা যাবে না, যেহেতু এই কাজটা এক হাতে করার নয়। তো সেই জন্য আমি আর কিছু করার নেই, আমি এইভাবেই করছিলাম। তো ভালোভাবে সেট করতে পারিনি, তো যাই হোক। তো এখানে মাংসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব, আর পরে চেষ্টা করব রাত্রিবেলার দিকে একটু ভালোভাবে মাংসটাকে বানিয়ে নিতে। আর জানি না রাত্রে আর কিছু হয়তো বানালে বানাতেও পারি। আপাতত দুপুরের আর কোনো প্ল্যান নেই। ও তো খেয়ে নিয়েছে, একটু স্যুপ আর ওষুধপত্র খেয়ে নিয়েছে। আর আমি ভেবেছি সেরকম কিছু আর বানাবো না, হয়তো বা একটু দুধ কর্নফ্লেক্স বা এরকম কিছু একটা আজকে দুপুরে খেয়ে নেব। তো অনেক কিছু ভেবে রেখেছিলাম এই 31st-এর জন্য, কিন্তু জানি না কতটুকু কী হবে। 31st-এ হয়তো বা এই বছর কোনো বিশেষ কিছু হবে না। যখনই কোনো আনন্দ উৎসব চলে আসে তখনই ও অসুস্থ হয়ে যায়, এটাও সবসময়ই। আর বিশেষত শীতের দিনে, শীতের দিনটাও একেবারেই নিতে পারে না। শীতের দিনে ওর নানা ধরনের সমস্যা হয়। তো কিছু করার নেই, অনেক বাচ্চারাই আছে ঠান্ডা সহ্য করতে পারে না, রিয়াংশও ওদের মধ্যেই একজন। তো ক্রিসমাসের দিনও বলেছিল, মা আজকে এই করব, সেই করব, ওই করব, এই করব, কিন্তু কিছুই আর করে উঠতে পারেনি। আলটিমেটলি ক্রিসমাসের দিনও ও কোনো আনন্দই করতে পারেনি। নিয়ে গিয়েছিলাম বাইরে, কিন্তু শেষ অবধি কোনো আনন্দই করতে পারেনি। আর এদিকে আমি ভেবে রেখেছিলাম যে ঠিক আছে, ক্রিসমাসে করতে পারিনি তো কি হয়েছে, নিউ ইয়ারে করবে, নতুন বছরের শুরুতে করবে। অনেক কিছু প্ল্যান ছিল। ও নিজেও বলেছিল বেলুন করবে, লাগাবে সারা ঘরে, স্নো স্প্রে দিয়ে হ্যাপি নিউ ইয়ার বলে চিৎকার করবে। কিন্তু দেখো এমন কাশি, এমন সর্দি হয়েছে, কাশিটা বিশেষত একটু বেশি হয়ে গেছে ওর। তো যাই হোক, এখন তো আর এইসব বলে লাভ নেই। ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খাচ্ছে, হোপফুলি ঠিক হয়ে যাবে। তো আজকেও ওর অসুখের জন্য মানে সেভাবে হয়তো অতটা আনন্দ করা যাবে না, তারপরেও আমরা চেষ্টা করব বছরের শেষ দিনটাকে যতটা সম্ভব স্মৃতির পাতায় যেন সুন্দর করে সাজিয়ে রাখা যায়। কারণ এই 2024 বছরটা তো আর আসবে না। 2024-এ এই 31st যে নাইটটা, 31st যে দিনটা এসেছে, এটা তো আজকেই চলে যাবে। এরপর আর এই দিনটাকে আমরা কখনো ফিরে পাবো না। তো এইসব ভেবে আমি আজকের দিনটাকে যতটা সম্ভব চেষ্টা করব সুন্দর করে সাজিয়ে তোলার। কারণ বললাম না, বছরের শেষ দিনটা যত সুন্দর হবে, বছরের শুরুটাও তত বেশি সুন্দর হবে। তো এখানে আমি মাংসগুলোকে একটা একটা করে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। এই কাজটা নর্মালি ভাস্কর করে, কিন্তু আজকে যেহেতু ও অফিস যেতে দেরি হয়ে গেছে ডাক্তারখানা থেকে আসতে আসতে, তো ও চলে গেছে, তো এই কাজটা আমাকেই করতে হয়েছে। আর এই মাংস ধোয়া, মাছ ধোয়া, এই কাজগুলো আমার একদমই পছন্দের কাজ নয়, কারণ একদম এঁটো এঁটো হয়ে যায়, সারা গায়ে গন্ধ করে। তো এই জন্য আমি স্নানের আগে এগুলো করি। যেহেতু আজকে ভাস্কর করেনি, তাই আমাকে করতে হচ্ছে এবং আমি স্নানের আগেই এই কাজগুলো করছি। দেখো আমি সব মাংসগুলো ধুয়ে নিয়েছি গল্প করতে করতে। এবার আমি এই মাংসটাকে ঢাকা চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে নয়, নর্মাল ফ্রিজে রাখবো। ডিপ ফ্রিজে রাখলে মাংস শক্ত হয়ে যায়, আইস হয়ে যায়, আর তখন আর এগুলোকে সেই পরিমাণ স্বাদ মতো বানানো যায় না। তো আমি নর্মাল ফ্রিজারে রাখবো এটা। এটাকে আমি দুভাগে ভাগ করে দুই দিনে বানাবো। একদিনে এতটা মাংস আমাদের লাগবে না, এই জন্য আমি একটু বেশি করে আনিয়ে নিই, কারণ রোজ রোজ বাজারে যাওয়া তো পসিবল হয় না। তো ঠিক আছে, বেশ একটু এনে রেখে দিলাম, এটাকে দুদিনে বা তিন দিনে করে নেব, যেহেতু আমরা দুজন মানুষ তো আরামসে হয়ে যাবে। তারপর আমি স্নান টান করে চলে আসলাম পুজো দিতে।
তো বছরের শেষ দিনটা ঠাকুরকেও একটু ভালোভাবে পুজো টুজো করলাম। মা সবসময় বলতো, আমার মা, যে দেখো বছরের শুরুটা যেভাবে আনন্দ করে কাটাবে, বছরের শেষ দিনটাকেও ঠিক সেইভাবেই গুরুত্ব দিয়ে মর্যাদা দিয়ে তাকে বিদায় জানাবে। কারণ এই বছরটাও তোমাকে অনেক কিছু শিখিয়ে গেছে। এই বছরটা তোমাকে শিখিয়েছে, অনেক মানুষের আসল চেহারা তোমার সামনে নিয়ে এসেছে। এই বছরটা থেকে তুমি জীবনের অনেক কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করতে শিখেছো, তোমাকে আরও শক্ত বানিয়েছে। আর ভবিষ্যতে যেন এই পরিস্থিতিতে পড়লে তুমি আরও বেশি শক্তভাবে, কঠিনভাবে নিজেকে নিয়ে এগিয়ে যেতে পারো, সেটাও শিখিয়ে দিয়েছে। আবার অনেক মানুষের সঙ্গে তোমার বিচ্ছেদ হয়ে গেছে, তারা তোমার জীবন থেকে হারিয়ে গেছে। আবার অনেকের সঙ্গে নতুন করে একটা সম্পর্কও তৈরি হয়েছে। তো একটা বছর যাওয়ার আগে আমাদেরকে অনেক কিছু দিয়েও যায়, অনেক কিছু কেড়েও নিয়ে যায়। তো যদিও আমার কাছ থেকে নিয়ে যাওয়াটাই বেশি হয়, দেওয়াটা কম হয়, তারপরেও আমি বলবো ঠিক আছে, হ্যাঁ, এটার নামই জীবন। সবার জীবনে প্রত্যেক বছর সমান আসে না। তো এই বছরটা বেশিরভাগ নিয়েই গেছে, দিয়েছে কমই, কিন্তু যতটুকু দিয়েছে অনেকটা দিয়েছে। তো তার জন্য ঠাকুরকে অনেক অনেক ধন্যবাদ যে এই এতটুকু দেওয়ার জন্য। আর যেটা নিয়েছে বা যে মানুষগুলো চলে গেছে জীবন থেকে, সেটাও হয়তো বা একটা আমাদের জীবনের একটা প্রয়োজন। কারণ সেটা না হলে আমরা বুঝতে পারবো না যে এটারও দরকার ছিল জীবনে। এই পরিস্থিতিটা না হলে, জীবনে যদি না আসে, তাহলে বুঝতেই পারবো না ওই মানুষগুলোর আসল চেহারাটা কী। অনেক মানুষই আছে আমাদের সঙ্গে খুব হেসে খুব ভালোভাবে কথা বলে, বা আমাদেরকে প্রমাণ করার চেষ্টা করে ওরা আমাদের খুব ভালো শুভচিন্তক, কিন্তু এটা প্র্যাকটিক্যালি হয় না। আসলে ওরা আমাদেরকে একদমই ভালোবাসে না, আর ওদের আমাদের সঙ্গে কোনো বিশেষ একটা কোনো স্বার্থ ছাড়া কোনো সম্পর্কও থাকে না। তো সেই সব দিক দিয়ে বিচার করলে একটা বছর আমাদেরকে অনেক কিছু শিখিয়ে অনেক কিছু দিয়ে যায়। তো যাই হোক, সেসব আর কি বলবো। আর এখানে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। আজকে আমি ঠাকুরকে ফল দিয়েছি। আমি বেশিরভাগ ফলই দিই, মিষ্টিটা আমি একটু কম প্রেফার করি, কারণ মিষ্টিটা কীভাবে কী যেন কীভাবে বানায় ওরা, অনেক ভিডিওতে দেখেছি পা দিয়ে ডলে টলে বানানো হয়, তো ওসব আমার একটু ঠিক অপছন্দ। তো আমি বেশিরভাগ ফল ঠাকুরকে দেওয়ার চেষ্টা করি বা ড্রাই ফ্রুটস ওইগুলো দিই। কিন্তু মিষ্টিটা আমি যতটুকু সম্ভব অ্যাভয়েড করি। আবার কোনো একেবারে যে দেই না তাও নয়, কোনো কোনো সময় কোনো কোনো পরিস্থিতিতে এমন একটা সিচুয়েশন চলে আসে যখন দিতে হয়, তখন দেই, তাও শুকনো মিষ্টি। কিন্তু আমি যতটুকু পারি ফল দেওয়ারই চেষ্টা করি। তো এখানে আমি ভালোভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর এই গেন্দা ফুলগুলো একেবারেই আমার গাছের নয়, আমার গাছগুলোতে না পোকা ধরে গেছে। অনেকটা গাছগুলোকে আমি পরিষ্কার করেছি, পোকা থেকে ছাড়িয়েছি, বেশ কিছু গাছ এখনও রয়েছে, আমি সময় করতে পারছি না। ওগুলোকে ঠিকভাবে ইয়ে না করলে ওগুলো থেকে ফুল পাওয়া যাবে না। তো এখানে আমি কিছু ফুল আজকে কিনে এনেছিলাম। আর এই দেখো, বললাম না আজকে আমি দুপুরে কর্নফ্লেক্স খেয়ে নেব। তো এখানে আমি একটু ঠাকুরের প্রসাদ যে ফলগুলো দিয়েছিলাম সেগুলো দিয়ে একটু দুধ কর্নফ্লেক্স করে নিয়েছি নিজের জন্য, এটাই খেয়ে নেবো এখন। আর জানো এখন ঘড়ির কাঁটায় 4টে বাজে, এখন আর কিছু খাওয়ার কোনো মুডই নেই। আজকে সারাটা দিন এমনভাবে কাটলো না, বলতে গেলে পুরোটা দিনই কেটে গেল ডাক্তারখানায়। তো এখন আর কোনো কিছু খাওয়ার মুডও নেই। আর অনেক পরিশ্রম হয়েছে আজকে। আর সত্যি বলতে কি রিয়াংশও খায়নি, ও শুধু স্যুপ খেয়েছে। তো আমারও বিশেষ একটা খাওয়ার কোনো ইচ্ছে নেই। তো রাতেই হোক হবে যা হবার, সব তো ধুয়ে টুয়ে রেখেছি, এবার রাতে যা হবার একটা কিছু হবে। এখানে আমি খেজুরগুলোর বিচি ছুটিয়ে নিচ্ছি, আর এবার দুধ কর্নফ্লেক্সটা খেয়ে নেব। তারপর আরও অনেক কাজও আছে বিকেলবেলা। যাই হোক বাচ্চাটা একবার বলেছে, তো একটু তো মন মানে না না, তো একটু তো ঘরটাকে একটু সাজাতে হবে, অল্প একটু, অল্প বিস্তর, একটু বেশি না, অল্প একটু বেলুন দিয়ে সাজাবো ভেবেছি। ভাস্কর বলেছে আসার সময় একটা কেক নিয়ে আসবে। রিয়াংশ অনেক করে বলেছিল, ওদের সারা বছর না খুব প্ল্যান করে, এই প্ল্যান করে বলেই ওর টাইম মতো কিছু আর হয়ে ওঠে না। একটু দুধ এখানে পড়েছিল, তো ভাবলাম দুধটা নিয়ে নিই, কারণ এই দুধটা যদি আবার না নিই পাতিলাটা মাজতে পারবো না, তো একটু করে রেখে লাভ নেই, তো এই জন্য আমি দুধটা নিয়ে নিলাম। আর এখানে দেখো আমি পুরো চেটে পুটে নিয়ে নিচ্ছি, এটা আমার সব দিনের অভ্যাস, আমি কোনো জিনিস ফেলতে একদম পছন্দ করি না। তো যতটুকু সম্ভব আমি প্রতিটা জিনিস ভালোভাবে একদম নিংড়ে নিয়ে নেওয়ার চেষ্টা করি। কেউ কেউ বলে আবার <laughs> এটা ঠিক না, কিন্তু আমার মনে হয় কোনো জিনিস ফেলে দেওয়াটা আমার একটু গায়ে লাগে, কারণ প্রতিটা জিনিসই অনেক কষ্ট করে উপার্জন করে নিয়ে আসা হয় ঘরে, তাই আমি ভালোভাবে প্রতিটা জিনিসই ইউটিলাইজ করি। তো এখানে আমি দুধ কর্নফ্লেক্সটা এখন খেয়ে নেব। এটা নিয়ে আমি রিয়াংশের পাশে চলে যাব, গিয়ে ওখানে বসে ওটা খেয়ে নেবো, যদিও ঘুমোচ্ছে তারপরেও। আর এই দেখো সন্ধে হয়ে গেছে, আমি চলে এসেছি রান্নাঘরে। এবার তো একটু রান্নার জোগাড় করতেই হবে। তো এখানে আমি ও একটা আজকের দিনের জন্য ভাস্কর একটা ইন্ডিয়া গেট বাসমতি রাইস এনেছিল, তো ওটাকেই আমি এখন রান্না করব। ভেবেছিলাম ফ্রাইড রাইস বা বিরিয়ানি কিছু বানাবো, কিন্তু রিয়াংশের কথা ভেবে তারপর ভাবলাম যে না, ফ্রাইড রাইস বানালে বা বিরিয়ানি বানালে অতটা ভালোভাবে খেতে পারবে না, আর এগুলো এখন খাওয়া ঠিকও নয়, যেহেতু ওর শরীরটা বেশি ভালো নয়, অতটা ঠিকও নয়, আর অতটা ভালোভাবে হয়তো বা একটুই খাবে, খেতে পারবে না, কারণ জিনিসগুলো একটু শুকনো শুকনো হয়ে যায়। তো তাই নর্মাল মাংসের একটা ঝোল বানাবো আর নর্মাল ভাত বানাবো বাসমতি চাল দিয়ে। তো সেই জন্য আমি চালটা মেপে নিয়ে নিচ্ছি। আর একদমই আজকে কোনো রিচ কিছু করব না, নর্মাল একটা মাংসের চিকেনের যে ঝোল হয় সেটা বানাবো। আর ভেবেছিলাম তো অনেক কিছুই, কিন্তু হবে না আজকে সেটা, কারণ একটাই, ও আজকে ছেলের প্রায়োরিটিটা আগে। তো এখানে আমি চালগুলো মেপে এবার চালটা বসিয়ে দেব, আর একদিকে আমি মাংসের সব কিছু প্রিপেয়ার করে নেব, আর করে মাংসটা চাপিয়ে দেব। তারপর যাব ওইদিকে একটু বেলুন ফোলাতে। তো এখানে দেখো আমি এবার মশলাটা গ্রাইন্ড করে নিচ্ছি। মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো। তো এগুলো আমি পুরো একদম একদম স্ম্যাশ যে একটা গ্রাইন্ড হয় সেটা করব না, আমি একটু হালকা একটু রেশ রেশ রাখবো, কারণ একদম স্ম্যাশ যে গ্রাইন্ডটা হয় না ওটা করে নিলে যে টেস্টটা আসে তার থেকে দ্বিগুণ স্বাদ হয় যদি একটু তোমরা যদি পুরোপুরি ওটাকে ইয়ে না করো। তো এই দেখো আমি ওটাকে পুরোপুরি একদম নরম তুলতুল করে পালিশ করে করিনি, একটু রেখেছি। আর এখানে গোটা কয়েকটা পেঁয়াজও আমি রেখেছি। গোটা কয়েকটা পেঁয়াজ আর রসুন আমি সবসময় রাখি, এতে মাংসটা খুব ভালোভাবে টেস্ট হয়। এখানে আলুগুলোকে আমি আগে একটু ভেজে নেব। আজকে কড়াইতেই বানাবো, কারণ আজকে যেহেতু খুব একটা তাড়াহুড়ো নেই, রাতের বেলা বানাচ্ছি। কখনো না দুপুরবেলা যখন বানাই খুব একটা তাড়াহুড়া যখন থাকে তখন আমি কড়াইতে একটু কষিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে সিটি নিয়ে নামিয়ে দিই, তো সেটার একটা অন্য স্বাদ হয়। কিন্তু যেহেতু আজকে আমার হাতে একটু সময় আছে, রাতের বেলা বানাচ্ছি, তাই আজকে আমি কোনো তাড়াহুড়া না করে আরাম করে কড়াইতেই বানাবো। কড়াইতে বানালে একটু বেশি স্বাদ হয় আমার মনে হয়। প্রেশার কুকারের স্বাদটা অন্যরকম, কড়াইয়ের স্বাদটা অন্যরকম। তো কড়াই স্বাদটা আমার কাছে একটু বেশি ভালো লাগে, কিন্তু ওই প্রবলেম একটাই, একটু সময় চাই, কারণ কড়াইতে মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে। তো সেই জন্য আমি এখন আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর মিডিলে না আমি মধ্যে মধ্যে গিয়ে দেখছি ওরা কি করছে। তো রিয়াংশ একটু মোবাইল দেখছে, টিভি দেখছে, টিভিও চলছে, এইসব চলছে আর কি। ওর মানে সবচেয়ে বেশি প্রবলেম হলো ওর কাশিটা, তো সেটা কমতে একটু সময় লাগবে। তো কাশিটার জন্য একটু প্রবলেম। এমনিতে জ্বর কমে গেছে, সর্দিও অনেকটা কমে গেছে, শুধু কাশিটা একটু বাড়াবাড়ি করছে। এই শীতের দিনটা আসলে ওর এই সমস্যাগুলো হয়েই যায়। ছোটোবেলায় এরকম একটা হয়েছিল ওর সমস্যা, তখন একদমই ছোটো ছিল, তখন ওকে আমরা করিমগঞ্জে ছিলাম, সেখানে ডক্টর দেখিয়ে অনেক কিছু করা হয়েছিল, নেবুলাইজেশন করে ওর বুকের মধ্যে কফ জমে গেছিলো, সেগুলো বের করা হয়েছিল। তো যাই হোক, সর্দি কাশিকে আটকানোও ঠিক নয়, এগুলোকে আটকিয়ে রাখলে অনেক সমস্যা হয়। তো এখানে আমি একটু আদা আর রসুনকে থেতো করে দিয়ে দিলাম। ওগুলো আমি আগে সরি বলতে ভুলে গিয়েছিলাম, গ্রাইন্ড করিনি, কিন্তু আদা আর রসুনটাকে আমি একটু থেতো করে দিয়েছি। এখানে ভালোভাবে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর মাংস যে আমি ধুয়ে রেখেছিলাম সেটা আমি পুরোটা দেইনি, কিন্তু ওটার আমি হাফ দিয়েছি আর বাকি হাফটা রেখে দিয়েছি, ওটা অন্য দিন বানাবো। মাংস না একটু 2-3 দিন ঘরে রেখে বানালে আরও বেশি টেস্ট হয়। আর আজকে যে মাংসটা বানাচ্ছি সেটা কালকে আরও বেশি টেস্ট হয়ে যাবে। মাংস সবসময় বাসি হলেই টেস্ট হয়, জানি না কেন, কিন্তু এটা বরাবরই দেখে আসছি, শুনে আসছি।
আমিও এটা লক্ষ্য করেছি। আর এখন যেহেতু শীতের দিন, তো কোনো চাপ নেই, মাংস বাইরে রাখলেও কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো ওরা বেলুন ফুলাচ্ছে। আর এই দেখো ও এখন একটু ফুরফুরে মেজাজে আছে। ও না যখন একটু আরাম পায় শরীরে একটু ফুরফুরে থাকে, কিন্তু ওই কাশিটা বেড়ে গেলেই ওর সমস্যা শুরু হয়। তো এখানে দেখো ও একটু রিল্যাক্স হয়ে চেষ্টা করছে, মিডিলে মিডিলে কাশি দিচ্ছে, কিন্তু চেষ্টাও করছে নিজেকে একটু খুশি রাখার। আর ওদিকে ওষুধপত্র চলছে, আমি ওদেরকে জিজ্ঞেস করছি কি কেমন লাগছে, তো ভাস্কর বলছে হ্যাপি নিউ ইয়ার। তো ওকেও রিয়াংশকেও বলছি বাবাই কেমন লাগছে, তো ও বলছে হ্যাপি নিউ ইয়ার। ও বেলুনগুলোকে এইভাবে সাইড করে দিল। আমি বলেছিলাম কয়েকটা একটু সাইডে ফাইডে লাগিয়ে দাও, একটু সুন্দর লাগবে কেক কাটার সময়। তো রিয়াংশ বলছে না মা, এগুলো ফেটে ফেটে পড়ে থাকুক, নিচে থাকুক, বেশ ভালো খেলতে পারবো। তো আমি বললাম ঠিক আছে থাক, তাহলে আর বেশি ফুলিয়ে কাজ নেই, নিচে যখন রাখবে তাহলে এই কটাই থাক। তো ভাস্কর বলছে না আরও কয়েকটা ফুলিয়ে নিই, দেখতে বেশ সুন্দর লাগবে, কারণ কেক কাটতে কাটতে যদি আবার ফেটে যায় তখন আবার বলবে ফুলানোর জন্য, তখন আমি ফুলাতে পারবো না। তো বেশ ফুলাচ্ছিল। আর এদিকে দেখো টিভিও চলছে, কী দেখছে রিয়াংশ ভগবান জানে, ও এগুলোই দেখে। আমি বলছি আর ফুলাবে না, ফেটে যাবে, কিন্তু কে কার কথা শুনে, ওই বেলুনটা ফাটলো। আর এখানে দেখো আমরা সেলফি উঠছি তিনজন মিলে বাবা সোনাকে নিয়ে। আর এখানে আমরা কেক কাটিং করব। কত কিছু প্ল্যান ছিল কিন্তু সেসব আর কিছু হয়নি। তো যাই হোক, ছোটোভাবেই হোক আমরা একটু একটু সেলিব্রেট করার চেষ্টা করেছি। এখানে আমরা সবাই একজন একজনকে কেক খাইয়ে দিচ্ছিলাম। আর রিয়াংশ এই কেকগুলো খুব ভালোবাসে, ওর জন্যই বিশেষত এই কেকগুলো আনা হয় আর একটু আয়োজন করা হয়। ও না যে কোনো ফেস্টিভ্যালে এই জিনিসগুলো খুব পছন্দ করে, একটু কেক কাটিং বা একটু বেলুন, এই জিনিসগুলো ওর খুব পছন্দ। তো একটু সামান্যতে যে খুশি হয়ে যায়, তাকে একটু সামান্য খুশি দিতে কোনো আপত্তি নেই। আর ওর খুব বেশি ডিমান্ড নেই যে আমার এটা চাই ওটা চাই, ছোটোবেলা থেকেই কখনো কোনো সেরকম ডিমান্ড করেনি। আর এই দেখো এসে দেখি মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম পারফেক্টলি কষে গেছে। এবার জাস্ট একটু ঝোল দিয়ে একটু সেদ্ধ হলে নামিয়ে নেব। আর একটু গরম মশলা দেবো অবশ্যই। গরম মশলাটা আমি একটু দিই মাংসের মধ্যে, খুব ভালো স্বাদ হয়। আর আদাটা আমি যদিও বা পেস্ট করে দিই, কিন্তু আমি আদার গুঁড়ো যেটা কিনতে পাওয়া যায় সেটাও অল্প পরিমাণে দিই, তাহলে একটু খুব ভালোভাবে খেতে একটা ভালো একটা স্বাদ আসে। আর অল্প একটু মিট মশলা, তো সব কিছু দিয়ে দেখো মাংসটা ভালোভাবে ঝোল দিয়ে আমি ফুটিয়েও নিয়েছি। মাংসটা বেশ ভালো হয়েছে না? দেখতে যেরকম ভালো হয়ে লাগছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল সত্যি। মানে এত ভালো হয়েছিল মাংসটা যে কি বলবো, বলতে গেলে অনেক দিন পর এত সুন্দর একটা মাংস হয়েছে। নর্মালি আমি যখন বললাম না প্রেশার কুকারে তাড়াহুড়োর জন্য বানিয়ে ফেলি, এখানে আমি দেখছিলাম সেদ্ধ হয়েছে কিনা, খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি এটাকে আর ফুটাবো না, এখন আমি চটজলদি নামিয়ে নেব। আর দেখো মাংসটা রেডি হয়ে করে নামিয়েও নিয়েছি, কি দারুণ হয়েছে না দেখতে। তো আজকে রাতের মেনুতে মাংস থাকবে, বাসমতি চালের ভাত থাকবে, আর এখানে একটু আমি মশালা আলু বানাচ্ছি উইথ এগ। এটা না বানালেও চলতো, তারপরে ভাবলাম আজকে 31-এর দিনে একটা আইটেম কেন, তাহলে দুটোই হোক। তো যেহেতু ও রিয়াংশ একটু আলু ভালোবাসে, তো ও আবার ডিম তরকারি করলে খাবে না, তো ওই জন্য মশালা আলু বানাচ্ছিলাম আর সঙ্গে অল্প একটু ডিম দিয়ে দিলাম। তো এটাও খেতে দারুণ লাগে। এটা দিয়েই আজকের মেনুটা আমরা মানে তৈরি করলাম। আর এটা হয়ে গেছে, এটা বানানো একদমই ইজি। তো এটা আমি আগে যখন মাংসের জন্য পেঁয়াজ টেয়াজ কেটেছিলাম তখনই সব কিছু রেডি করে নিয়েছিলাম। তো হয়ে গেছে এটাও। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে তারপর আমরা সবাই মিলে খেতে বসবো। আর একটু তাড়াতাড়ি খেয়ে নেব, কারণ আমরা কেক কাটিংটাও 12টা বাজার আগেই করেছি, কারণ রিয়াংশ তো ঘুমিয়ে পড়বে, 12টা অবধি তো জাগা থাকতে পারবে না। তো সেই জন্য আমরা একটু আগেই সব কিছু করে নেবো। আর ওর ওষুধপত্রও আছে। আর দেখো সব কিছু নিয়ে আমরা এবার বসে পড়েছি খেতে। ওর খাওয়ার না বিশেষ একটা ইচ্ছে নেই, তবু জোর করে বসিয়েছি, বাবা তুই একটু খা, একটু না খেলে হবে না, ওষুধপত্র আছে। আর এখানে টিভিও চলছে আর আমরা খাচ্ছিও। এই হলো আমাদের আজকে 31st night. তো সবাইকে happy new year, সবাই নতুন বছর খুব ভালোভাবে কাটুক। আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে নতুন বছরে। এই বছরের এটা আমার লাস্ট ব্লগ। 2024-এ আর কোনো ব্লগ আমার আসবে না। আবার 2025-এ নতুন একটা ব্লগ নিয়ে সবার সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিয়ে যাবে। আর এখানে আমি প্রথমেই মাংসটা নিয়ে নিয়েছিলাম, মাংস দিয়ে খাচ্ছি। সবাইকে happy new year, আর সবাইকে বলবো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালোভাবে সুস্থভাবে নতুন বছরটা কাটাও, এই কামনাই করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।